আসসালামু আলাইকুম। আমার কাছে একটা চকলেট দেখতে পারতেছেন। এই চকলেটটা যদি আমি মাটিতে রাখি আর পাশে যদি হাজার হাজার পিঁপড়েও থাকে, তারপরেও এই চকলেটটাকে নষ্ট করতে পারবে না, কারণ এদের কাছে আছে পর্দা নামে একটা প্যাকেট, যেটার কারণে পিঁপড়া কখনো এর স্বাদ ঘ্রাণ গ্রহণ করতে পারে না। আর এটা যদি আমি খুলে মাটিতে রাখি, তাহলে এখানে যদি কয়েকটা পিঁপড়া থাকে, কিছুক্ষণ পরে এসে দেখবেন হাজার হাজার পিঁপড়া এখানে হয়ে গেছে, কারণ এটা স্বাদ গ্রহণ সহজেই বুঝতে পারে পিঁপড়েরা, চকলেটটা আর ভালো থাকবে না, নষ্ট হয়ে যাবে। এই জন্য একটা মেয়ে কেন বুঝে না যে আমি যদি পর্দা করি তাহলে আমার সম্মানটা বেড়ে যায়, আর আমি যদি বেপর্দায় চলাফেরা করি আমার সম্মানটা কমে যায়, এটা কেন বুঝে না? যেমন মিষ্টি খাইতে পছন্দ, মানুষের একটা আকর্ষণীয় মেয়েদের উপরে সবসময় থাকে, আল্লাহ এটা করে দিছে, ছেলে মানুষের মেয়ে মানুষের উপরে আকর্ষণ থাকবে, এটাই স্বাভাবিক। তাই মেয়েরা একটু নিজেকে পর্দা করে চলাফেরা করা উচিত। আশা করি বুঝতে পারছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাদেরকে বোঝার তৌফিক দান করুক, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।